এখন বাজে রাত 10:30। এখন নাকি আমার ছোট ভাগ্নি খাওয়া দাওয়া করবে না, কি করবে? সে হচ্ছে সেমাই খাবে, তাও আবার ঘিতে ভেজে খুব সুন্দর করে আমার হাতের স্পেশাল লাচ্চা সেমাইটা। তো কি আর করার, যেহেতু ভাগ্নির আবদার চলে আসলাম। ফার্স্টে কড়াইতে দিয়ে দিলাম ঘি। এখন দিব কাঠবাদাম আর কাজু বাদাম কুচিটা একদম ঘির উপরে দিয়ে হালকা করে ভেজে নিব। একদম হালকা আছে, খুব ভালো করে বাদামি কালার করে নিয়ে আসবো। আর আজকে যে সিমাইটা আমি রান্না করতেছি, এই সিমাইটা আমার আম্মু বাসায় বানাইছে, কালারফুল লাচ্চা সেমাই। আর আম্মু যেদিন সেমাইটা বানাইছে ওই দিনকে আমি আবার গিয়েছিলাম শপিং করতে রোজার ঈদের। সো আমি এসে দেখি আম্মু সেমাই বানানো ডান। তো আমি বললাম, আম্মু তুমি এত কিছু করে ফেলছো, বাট আমি ভিডিও করতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম কুরবানি ঈদ আসার আগে আম্মুর হাতের এই সেমাই বানানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। বাদামগুলো ভাজা কমপ্লিট, এখন তুলে নিচ্ছি। এখন আমি কিশমিশটা ভেজে নেব। আমি কিশমিশটা একটু আলাদাই ভাজি, কারণ একসাথে ভাজলে দেখা যায় কিশমিশটা পুরো মানে একদম পোড়া পোড়া হয়ে যায়, এই জন্য একটু আলাদা করে ভেজে নিই। কিশমিশ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেজে নিব লাচ্চা সেমাইটা কালারফুল আলা। এই যে আমার আম্মু হাতে বানাইছে, সো আম্মু হচ্ছে আবার সয়াবিন তেল দিয়ে আর কি ভাজছিল, এই জন্য আমি সেমাইগুলোকে একটু ভাঙা ভাঙা করে নিছি। এখন আমি ঘি দিয়েই ভেজে নিব। ঘি দিয়ে যদি লাচ্চা সেমাই ভাজা হয় অনেক বেশি ঘ্রাণ করে, এবং যখন এই লাচ্চা সেমাইটা রান্না করা হয় একদম দুধের সাথে ঘির স্মেলটা অনেক সুন্দরভাবে যায়। আপনারা অবশ্যই সেমাই যদি বাসায় থাকে যে কোনো লাচ্চা সেমাইটা ট্রাই করতে পারেন। এটা যেহেতু আমার আম্মু বাসায় বানাইছে, কালারফুল আলা, হেলদি, এই জন্যই আমি আর কি এটা রান্না করতেছি। আর না হলে আপনাদের মতো বর্ণফুল বা প্রাণ যে কোনো একটা লাচ্চা সেমাই দিয়েই করে ফেলতাম। বেশি না, জাস্ট 3 থেকে 4 মিনিট একটু হালকা হালকা চুলার আঁচ রেখে ঘি দিয়ে সেমাইটা ভেজে নিতে হবে। আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নিব। জাস্ট 4 মিনিটের মতন আমি এটাকে খুব সুন্দর করে হালকা আঁচে ভেজে নিয়েছি। আমি ঘি দিয়ে যে প্যানের ভিতরে সেমাইটা ভাজা কমপ্লিট করছি সেই প্যানের ভিতরে আবার আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি 2 কেজি দুধ জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার একটু হালকা গরম হতে হতেই আমি দিয়ে দিব হচ্ছে আস্ত মশলাগুলা। এই যে এখন আমি এর সাথে মিক্সড করব গুঁড়ো দুধ, পুরো এক বাটি, ছোটো বাটির আর কি। এটাকে খুব ভালো করে দুধের সাথে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব। এই পর্যায়ে চুলোর আঁচটা একদম মিডিয়াম রেখে আস্তে আস্তে এভাবে অনবরত নাড়তে হবে যাতে দুধটা তলে লেগে না যায়। দুধটা মিক্সড করার পর এখন আমি দিয়ে দিব হচ্ছে ডানো দুধ। যেহেতু ডানো দুধটা হচ্ছে মিষ্টি, এই জন্য আমি চিনির পরিমাণটা কিন্তু কম দিব, কারণ এখানে আমি বেশ খানিক ডানো দুধ দিলাম। এটাও খুব ভালো করে এই দুধের সাথে মিক্সড করতে হবে। আমি এখন 1 চামচ চিনি অ্যাড করতেছি, চামচটা বেশ বড়, এতেই মিষ্টি একদম পারফেক্টলি হয়ে যাবে যেহেতু আমি ডানো দুধটা অ্যাড করেছিলাম। মিষ্টি জিনিসে যদি একটু লবণ মিক্সড করা হয় তাহলে কিন্তু স্বাদটা একদম পারফেক্টলি আসে, মানে মিষ্টিটা ব্যালেন্স হয়। এই জন্য আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে আমি ঘিতে ভেজে রাখছিলাম যে সিমাইগুলো কালারফুল, ওইগুলা এত সুন্দর মসমসে হয়েছে, জাস্ট আওয়াজ।
এখন দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে এটার সাথে মিক্সড করতে থাকবো। বাহ, খুব সুন্দর কালারফুল হয়েছে। আমি কিন্তু আমার আম্মুর হাতের এই সিমাই বানানোটা ঈদের দিন আমি একবার খেয়েছিলাম জাস্ট 2 চামচ, এত টেস্ট হয়েছিল বলার বাহিরে। তো ভাবছিলাম আমি এভাবে রান্না করবো। এভাবে যে কোনো লাচ্চা সেমাই রান্না করলে খুব বেশি মজা লাগে। আর সেমাইয়ের ক্ষেত্রে 2-3 রকমের যদি দুধ অ্যাড করা হয় তাহলে তো কোনো কথাই নাই, পুরো ক্রিমি অ ক্রিমি এবং টেস্টি লাগে। এখন কাঠবাদাম আর কাজু বাদামটা দিয়ে দিব ঘিতে ভেজে রাখাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে কিশমিশ। দিয়ে এখন একদম জাস্ট নাড়াচাড়া করেই এখন জালটা অফ করে দিব। এখন আমার ছোটো ভাগ্নির কাছে চলে যাব যে তার সিমাইটা স্পেশালি তৈরি হয়ে গেছে। অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা টেস্ট লাগে এইভাবে রান্না করলে। তুমি না আমার কাছে সিমাই খেতে চেয়েছিলা?
হ্যাঁ।
আর আমি তোকে বকা দিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
রাত অনেক হয়ে গেছে দেখে, বাট মামুনি রান্না করে নিয়ে আসছি। খাও, খেয়ে দেখো তো তোমার মন মতন হলো কিনা।
আমার এত ভাত খেতে ইচ্ছা করছিল না, thank you.
Welcome.
অনেক মজা হয়েছে মামুনি।
Thank you so much. আজকের ব্লগটি এই পর্যন্ত কি, টাটা।
টাটা।